অনেক দিন বাদে কিন্তু ইডলি ধোসা এগুলো বানাচ্ছি। আর যেহেতু বাবা এসছে, বাবা আমাদের সব সময় বলে, আমরা যখনই খাই ফোন করি, তো বাবা বলে কিভাবে বানায় কেমন খেতে। তো বাবাকে টেস্ট করার জন্য অল্প অল্প করে বানিয়েছি। এ নয় যে আমার বাবার জন্য এক গাদা গাদা বানিয়েছি তা নয়, আমার বাবা এমনিতেই অনেক অনেক খাওয়া কমই দিয়েছে, চার ভাগের এক ভাগ এখন খাচ্ছে, মানে না খেলে নয়। আমাকে আগে বলতো যে তুই যে বাচ্চাদের মতো খাচ্ছিস, এত বড় মেয়ে, কিন্তু আমার বাবা এখন আমার থেকেও কম খায়, এতটা কম খায় যে কি বলবো। তো ভাবলাম যে ঠিক আছে চলো অল্প অল্প করে বাবাকে একটু টেস্ট করাই যে কর্ণাটকের খাবারগুলো কেমন। তো সেই কারণেই কিন্তু সকাল সকাল আমি বানাচ্ছি ইডলি ধোসা। আর এগুলো কিন্তু আমি কালকেরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পিষে রেখে দিয়েছিলাম, পচে ফুলে গেছে। আর ফুলে যতক্ষণ না যাবে ততক্ষণ এটা রেডি হয় না। তো কালকের ওইভাবে রেখে দিয়েছিলাম, দেখি সকালে ফুলে গেছে। তো ভাবলাম যে বাবাকে বানিয়ে দিই। তো দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে। তো বাবাকে টেস্ট করাবো যে কেমন খেতে না খেতে, বাবাই নিজেই বলবে। তো ভাবতে পারিনি যে বাবা এরকম বলবে, বাবার এরকম লাগবে। তো তোমরাও একটু শুনে নাও। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ পুরো দিন কী করছি না করছি, কোথায় যাচ্ছি না করছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এটা একদম আমার বাবা নতুন খাচ্ছে, ঠিক আছে? ওখানে মানে গ্রাম থেকে আমরা যদি বলি যে ইডলি ধোসা খাচ্ছি, তো আমার বাবা বলে যে সে কি। তো আজ আমার বাবার কাছে জিজ্ঞাসা করবো এই ব্যাঙ্গালোর কর্ণাটকের খাবার কেমন হয়েছে, কেমন গো বাবা বলো একটু।
ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো। তেল টেল তো নেই তো? তো বাবা বলছে এটা ঠিক আছে খেতে, একদম অত্যন্ত খারাপ না বলা, ঠিকই আছে, খুব ভালো।
না না, খুব ভালো।
তাহলে আমার বাবার এইখানে খাবারও খাইয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এই সাম্বারটা বানাইনি, ওই সাম্বারটা আমি অতটা ভালো বানাতে পারি না, পিকুর বাবু নেই তো সেই জন্য। তো এখনো তো ঘোলা আছে, তো সাম্বার ভেন্ডি সাম্বার বানিয়ে পিকুর বাবু বানাবে, বানালে আবার ধোসা খেয়ে দেখবে কেমন লাগে। এখন সবাই চাটনি দিয়ে মশলা ধোসা বানিয়ে দিয়েছি আর ইডলি বানিয়ে দিয়েছি।
বলছিলাম কি, আমি আমি বলছিলাম কি এটা এটা ওই বাটি দেওয়া এসে মনে হচ্ছে কি এটা বেশি বলেছে।
তো চলো তোমাদের পুঁইশাকের ডিমগুলো মিঠলি যেটা বলে সেটা কতটা তুলেছি সেটা দেখিয়ে দিই। এটা কিন্তু আগেও এক ডেকসি দু ডেকসি খাওয়া হয়ে গেছে, আবার এক ডেকসি হয়ে গেছে দেখো। তো চিংড়ি মাছ কিন্তু অলরেডি ফ্রিজে আছে, বেশি করে চিংড়ি মাছ আনা আছে, কারণ কি বলতো ওই যে এঁচোড় আছে, এঁচোড় আছে সেই কারণে কিন্তু বেশি করে চিংড়ি মাছ আনা আছে। তো এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েই হবে খাওয়াটা, বেশ ভালোই লাগে। আর সত্যি এখন আর কিন্তু আমাদের কিনতে হয় না। বাবা বলছে আমরা এখনও ওখানে কিন্তু এবছরে এখনও হয়নি এবং এবছরের মতো এখনও খাইও নি। তো এটা দেখিয়ে দিলাম। আর এই দেখো নরম তুল তুলে পিঠে বানিয়েছি, কালকে রাতেই বানিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি।
আগের ব্লগে, তো কালকের রাতে বানিয়েছি। তো দেখো একদম খুব সুন্দর, আমি অনেক দিন বাদে এত সুন্দর পিঠে বানিয়েছি। আর বাবার বাবা এসছে বলে কথা, বাবাকে একটু পিঠে না খাওয়ালে হয়, তো সেই কারণে একটু ঘরেতে ট্রাই করলাম। আর দেখো বেশি কিছু বেশি বানাইনি, সবাই খাবে, ধরে নাও চার পাঁচজন, আর পাশের ঘরে একটা দুটো ছেলে আছে তারা, তো সেই কারণে কিন্তু এতটাই বানিয়েছি। তো দেখো অনেক সুন্দর সুন্দর পিঠে হয়েছে, আমি অনেক দিন বাদে বানিয়েছি এত সুন্দর পিঠে, কত সুন্দর লাগছে দেখো। আর বাবার খেয়ে খুব ভালো হয়েছে, ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি কী বলতো, বাবাও বয়স হয়ে গেছে, মিষ্টি ফিষ্টি একদম অনেক কম করে দিয়েছে। আর আমার দিদি বলেছে যা খাওয়াবি কম কম খাওয়াবি, বাবা বলো সহ্য করতে পারে না। আর আমার বাবার না চলাফেরা অনেক অনেক ধীরে হয়ে গেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক দেখো চান দান করে ফুল গাছগুলো একটু রেডি করব। তো দেখো গোলাপ ফুল হয়েছিল, এত লম্বা ডাল হয়েছে যে নিচে থেকে সবাই দেখতে পায়। আর এই গোলাপ গাছটা কিন্তু চেঞ্জ করব, এই গোলাপ গাছটা ঠিক গোলাপের আমার মজা লাগে না। তো এই যে দেখতে পাচ্ছ সদাবাহার গাছগুলো কিন্তু আমি কেটে লাইন করব, একটাই গাছ ছাড়বো আর সবগুলো কেটে ইয়ে করে দেবো ঝাঁকা হওয়ার জন্য। তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে না, আর এই ফুল গাছ ঘরের সামনে কিন্তু শুনেছি ভালো। তো এখন ছোট ছোট করে কেটে দিচ্ছি। চলো আমার বাবার কিছু কথা বলি। আমার বাবা বলছে যে তোদের বাড়ি এসে তোরা যা খাওয়াচ্ছে আমি বাবার জীবনে কখনো খাইনি, যা খাইয়েছি সেটা তোমাদের তো ভিডিও করে দেখায়নি। তো যেমন ধরে নাও কাবাব খেয়ে খাইয়েছি, তন্দুরি খাইয়েছি, তারপরে মোমোস খাইয়েছি, এগুলো না আমার বাবার খাইয়েছি। আরও তো সেগুলো মনেই পড়ছে না, কিছু কিছু বাইরে থেকে এনে খাইয়েছি, আন্ডা পপস, তারপরে এগুলো কিন্তু গ্রামের দিকে পাওয়া যায় না, সেগুলো আমি বাবাকে বানিয়ে এবং কিংবা বাইরে থেকে এনে খাইয়েছি। কাবাবটা তন্দুরিটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, আর বাকি সব ঘরেতেই বানিয়ে দিয়েছি। তো আমার বাবা বলছে আমি বাবার জীবনে এগুলো খাইনি আছি, তুমি এখানে আর কবে আসবে না আসবে তার নেই ঠিক, তো সেই জন্য তোমাকে অল্প অল্প করে বানিয়ে খাইয়ে দিচ্ছি। তো বাবা বলছি কি তোদের কাজ আছে, এত পয়সা খরচা করার কি আছে, তোরা সত্যি প্রচুর খরচা করিস। তো আমি বলছি না না তুমি একটু এসছো তো সেই জন্য তো তোমাকে একটু আলাদা আলাদা জিনিস একটু একটু করে ট্রাই করাচ্ছি। তো এই হচ্ছে আমার বাবার কথা। তো যাই হোক আর কি আর বলবো, কিছু আরও তো অনেক কথা মনে করি ভাবি যে বলবো বলবো, কিন্তু সময়কালে যখন এডিটিং করি না সব ভুলে যাই, সত্যি এমন এমন কিছু কিছু কথা থাকে। তো যাই হোক এখন এই দেখো গাছের গাছগুলো সব লাইন করে। এই ভিডিওটা কবে করেছি আজ কিন্তু এডিটিং হচ্ছে। আমার বাবা কিন্তু অলরেডি চলে গেছে, তার ভিডিও দেওয়া হয়নি, প্লাস এর আগে একটা ভিডিও ব্লগ আছে সেটাও দেওয়া হয়নি। তো যাই হোক কী আর করা যাবে, মানে ধীরে ধীরে এডিটিং করে উঠতে পারছি তখন ইচ্ছে। আরে আমার এই সময় এই মুহূর্তে এমন একটা মাইন্ড অফ আছে, তো তোমাদের সব কিছুই বলবো, খুব মন খারাপই আছে, কিন্তু এই ভিডিওটা তো আগে করা ছিল। তো বাবাকে নিয়ে চললাম ডি মার্কেটে, বাবার কিছু জিনিস দেবো, কিছু না, দুটো থেকে একটা থেকে দুটো জিনিস কিনতে এসছে এখানে। আর বাবাকে একটু ডি মার্কেটটা ঘুরিয়ে দেবো। দেখো বাবা তো প্যারালাইজ, তোমরা দেখতেই পাচ্ছ, হাঁটার একদম গতি কম। আমার বাবা খুব আস্তে আস্তে হাঁটা শুরু করে দিয়েছে। আমি এখানে মানে কি এডিটিং করে ফাস্ট করে দিয়েছি বলে তোমাদের মনে হচ্ছে বাবা তাড়াতাড়ি যাচ্ছে। তো বাবাকে এই কড়াটা দেখালাম, দেখো বাবা এই কড়াটা কি ভারী, তো বলছি হ্যাঁ তো খুব ভারী। তো বাবাকে বলছি বাবা তোমার জন্য আমি এই যে জল গরম করে এটা কিনে দেবো, তো বলছে খুব ভালো হবে। দেখো আলতো ফালতো না জিনিস দিয়ে দরকারি জিনিস কিন্তু আমি ভাবি। তো বাবাকে জাস্ট এটা দিচ্ছি যে তুমি এটা নিয়ে যাও। হ্যাঁ মানে কি বাবা না হাঁড়িতে, বাবা মা হাঁড়িতে কাঠ আছে সেই জন্য গরম করে। তো মা ওদিক থেকে ফোন করে বলছে যে কাঠ আছে, ও কিনতে হবে না, বেকার পয়সা খরচা। বলছি না এটা তোমাদের সুবিধা হবে, ও বসে বসে জাল দেওয়ার থেকে তোমরা এটা করো। তো বেশি কিছু নেয়নি, ঘি নিয়েছি আর এই হিটার হিটারটা নিয়েছি। আর বাবাকে একটু পিৎজা খাওয়াতে নিয়ে চলে এসেছি। আর এখানে না খুব ভালো পিৎজা দেয়, সেই জন্য আর পিৎজা শোরুমে যাইনি, এখান থেকেই নিয়ে নিয়েছি। আর এখানে প্রচুর ভিড় হয়, ডি মার্কেটে প্রচুর ভিড় হয়। আর এখানের জন্য কিন্তু আমাদের ওই যে এ পিৎজা শোরুম কিন্তু একদম ভিড় কমে গেছে। তো সেখান থেকে নিয়ে চলে এলাম খাসির মাংসের দোকানে, এখান থেকে এক কেজি খাসির মাংস নিয়ে যাব। তো এটা রাতে হবে কি কখন হবে সেটা বলতে পারছি না, নিয়ে তো যাই তারপরে দেখা যাবে। দেখতেই পাচ্ছ এখন নিয়ে নিলাম প্রায় হাজার বারোশো টাকার খাসির মাংস। এখন ঘরে চলে এসেছি, এখন খেতে বসেছি। কী রান্না করেছি দেখো, চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুঁই শাকের ডিম আর কচুরমুখী আর পোনা মাছ দিয়ে পাতলা ঝোল করেছি, ব্যাস আর কিছুই বানাইনি। তো কারণ রাতে আবার কী মা কিসের মাংস হবে না হবে সেই জন্য আর বেশি কিছু বানাইনি। আর তুমি তোমরাই দেখো আমার বাবার প্লেটে আমার ডান যে হাত দিয়ে আমি দিই এই যে ঠেলে দিচ্ছি, ওই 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 প্লেটটা দেখো কত কইটুকু ভাত আমি বেড়েছি। একদম আমার বাবা কিন্তু ভাত খাওয়া কম করে দিয়েছে, চলাফেরা সব কিছু। তো দেখতে দেখতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পিকুর বাবুও চলে এসছে। কাজ খুব কম ঢিলা যাচ্ছে বলে বাবু পিকুর বাবু আর বেশিক্ষণ থাকেনি। আর তো বাবাকে ভাবলাম যে রাতেই বানিয়েছিলাম, এখন বার করেছি। বাবাকে ভাবলাম আমার হাতের আইসক্রিম, বাবা তো অনেক জায়গায় খেয়েছে অনেক রকমের আইসক্রিম, তো আমার হাতের কুলফি আইসক্রিম বাবা তো খায়নি, তো সেই জন্য বানিয়ে ফেললাম কুলফি আইসক্রিম। তো দেখো এটা কিন্তু আমি অনেক দিন ভুলে টুলে গেছে, তো সে বার করতে গিয়ে কিন্তু আইসক্রিমটা ভেঙে গেছে, তাও সেটাও তোমাদের দেখ সবসময় ভালো দেখাতে হবে তার কোনো মানে নেই। তো দেখো কুলফি আইসক্রিম রেডি, চলো বাবাকে খাইয়ে দেখাই এবং কি বলছে সেটাও একটু শোনো।
আমার বাবা তো বাইরে থেকে কুল আইসক্রিম খেয়েছে, আমি নিজের হাতে আমার কুলফি বানিয়েছি, তো আমার বাবাকে দিচ্ছি, আমার বাবা টেস্ট করে বলুন।
হ্যাঁ, আমার ছোট দেয়, আমি অত বড়
এত বড় খাবে না, তাহলে ছোটটা টেস্ট করো।
আমি এত বড় খাচ্ছি।
না,
না না টেস্ট করে দেখ, এটা কুলফি আইসক্রিম,
এটা দুধের বলো, এটা দুধের বলো, দুধ।
ভালো খেতে, সবকিছু টেস্ট করাচ্ছে আমার বাবা। খেতে ভালো হয়েছে বাবা? আইসক্রিম খাওয়া দিতে আমার পাগল করে দিচ্ছে, মানে বলছে আইসক্রিম খাবে না, আইসক্রিম খাবে না, এত ভালোবাসা আইসক্রিম, কি বলবো। ঘরে তো বানালে মানে শুধু খাবো খাবো আইসক্রিম, তো বাইরে থেকে গিয়ে আইসক্রিমের জন্য ঝামেলা করে না, আমি যেহেতু ঘরেতে বানাই সেই কারণে, তাই না বাবা? শুধু বলে তুমি বানাতে পারো না ঘরেতে আইসক্রিম।
দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে। আর দেখো সেই বেলুন সাজিয়েছিলাম না, ও বিল্ডিং মালিকের ঘরটা তো পরিষ্কার করতে হবে, কতদিন আর বেলুন রাখবে। আর বললাম তোমরা তিনজন ফাটাও, কে আগে ফাটাতে পারে। তো পিকুর কাকু এত বদমাইশ, তুমি দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, বাচ্চা মানুষের বেশি ফাটাতে দিলে দিতে হয় না, ওরাই সে ফাটিয়ে দিয়েছে দুমদাম করে, পিকু আর বেশি ফাটাতে পারেনি। তো দেখো পুরো ছাদটা কি নোংরা হয়ে আছে, মানে নোংরা করার জন্য রেডি থাকে কিন্তু পরিষ্কার করার কেউ নেই। এ পিকুর বাবুও গিয়ে বলেছে যে আমরা পূজার সময় একটু সিঁড়িতে জল দিয়েছিলাম, তা তোমাদের ঘরের সামনে তো যায়নি, তা তোমরা আমার ঘরের সামনে গিয়ে ঝগড়া করতে গেছিলে, আর এখন ছাদ নোংরা করে এসছো, আমার ঘরের সামনে উড়ে উড়ে যাচ্ছে, তাতে কিছু হচ্ছে না। তো তখন ওদের খারাপ লেগেছে, ওরা এসে ছাদটা ঝাড়ু করেছে। তোমরা একটু দেখো যে ছাদের অবস্থাটা কি, আমরা তো ছিলাম না, আমরা তো একটাও ফোটাইনি। মানে ছাদে আসবে সব নোংরা করতে, কিন্তু পরিষ্কার করার ক্ষমতা কারণ নেই। আমরা যেই বেলুন আমরা বেলুন ফাটিয়েছি এগুলো কিন্তু আমরা তুলে দেবো, আমি পরিষ্কার করবো না, ওইভাবেই থাকবে, যা পারে করবে, তারপরে দেখবো। তো বিল্ডিং মালিক এসেছিলো, সেও তারাও বলেছে দেখো এক জায়গায় ঝাড়ু করে এক কিছুটা ঝাড়ু করে এক জায়গায় করে রেখেছে, কিন্তু তুলে ফেলেনি। এতটা বদমাইশ, মানে সব আসে আমার সঙ্গে ঝগড়া করতে, তাছাড়া আর কোনো কাজ নেই, কর্ম নেই। আর কি বলো তো, ভালো ভালো তো থাকতে দিচ্ছে না, আমরা ভালো আছি সুখে আছি দেখতে পাচ্ছি না, কী করে ঝগড়া করবো সেই চিন্তা। মানে গলা বাড়িয়ে বাড়িয়ে দেখবে যে কীভাবে ঝগড়া করতে হয়, কী কী বললে ভালো হয়, এরকম। তাদের ঘরের সামনে বলে জল যায়নি, দেখতে পেয়েছে যে আমি জল দিয়েছি, বেশ কার সাথে বলে লাগালে ভালো হয় এরকম। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আর এই দেখো এই মুরগিটা নিয়ে যাচ্ছি, এই মুরগিটা কীভাবে বানাবে জানি না, ওই বললাম না যে ওই মাংসটা রাতে হবে কি হবে না জানি না, তো এটা নিয়ে যাচ্ছি, বাবাকে খাওয়াবে পিকুর বাবু। এই ব্যাঙ্গালোরের চিকেন আমাদের বিল্ডিং মালিক একবার বানিয়েছিল, খুব ভালো লেগেছিল।
ভালো লেগেছিলো বলতে
আমার বাবার গালে খুবই ভালো লেগেছিলো। তো বলছে ঠিক আছে তাহলে আমি মাংস নিয়ে আসছি, ওই রকম বানিয়ে তোমাকে খাওয়াবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।